সজনে ডাঁটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আমার গ্যারান্টি স্বাদ হবে দ্বিগুণ। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছে। আজকে আমাদের রেসিপি সজনে ডাঁটার চচ্চড়ি। একটু ভিন্ন উপায়, এইভাবে একবার সজনে ডাঁটা করে খেয়ে দেখুন, আমার গ্যারান্টি আর অন্যভাবে আপনারা খাবেনই না। চলুন দেখে নেওয়া যাক কী করে করছি। এর জন্য আমাদের দরকার সজনে ডাঁটা। এখানে আমি দুশো গ্রাম মতন সজনে ডাঁটা কেটে নিয়েছি, একটা আলু বড় সাইজের পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি এটা মিক্সিং গ্রাইন্ডারে দু চামচ মতন কালো সর্ষে অ্যাড করছি। আপনারা চাইলে এখানে সাদা সর্ষে এক চামচ করে অ্যাড করতে পারেন, এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই আন্দাজে কাঁচা লঙ্কাটা অ্যাড করবেন। সামান্য পরিমাণে লবণ, আর আমি এখানে গরম জল দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলেও পেটে নিতে পারেন। দেখুন, গরম জলে দিলে তাড়াতাড়ি এটা পেস্ট হয়ে যায়, তাই জন্য আমি এখানে গরম জল দিয়ে বেটে নিই। দেখুন, গরম জলটা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে আমি বেটে নিচ্ছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করে আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, এটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটেছি যাতে রান্না তাড়াতাড়ি হয়ে যায় সুবিধার্থে কেটেছি। আপনারা আপনাদের মনের মতন কেটে নিতে পারেন, তবে একটু পাতলা করে কাটলেই ভালো। এখানে আমি অল্প পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো নিয়ে আলুটাকে ভালো করে কিন্তু ভেজে নেব। দেখুন, লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে বেশ এপিট ওপিট করে ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে ভাজতে হবে কিছুক্ষণের জন্য। যেহেতু রান্নাটা প্রসেসিংয়ে আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না, তাই জন্য আমি আলুটাকে সবজিগুলোকে ভালো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখুন, আলুটা বেশ সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। ভালোভাবে দেখছি যাতে আলুটা ভালোভাবে ফ্রাই হয়ে যায়, প্রত্যেকটা আলু যাতে ভালোভাবে ফ্রাই হয়ে যায়, এইভাবে একটু খেয়াল রাখতে হবে। দেখুন, এবার আমি এখানে অ্যাড করে দেব সজনে ডাঁটাগুলো। এই আলুর সাথে সজনে ডাঁটাগুলোকেও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে যাতে ডাঁটাটা সফট হয়ে যায় আর রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, ভালো করে আমি সজনে ডাঁটাটাকে ভেজে নিচ্ছি আলুর সাথে। খুব সুন্দর করে ভেজে নিতে হবে যাতে সজনে ডাঁটা আলু দুটোই সফট হয়ে যায়। কিছুক্ষণ ভালো করে একটু তেলের সঙ্গে ফ্রাই করে আমাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে কুক করতে হবে। আমি যখন দশ মিনিটের মতন এটা ঢাকা দিয়ে রাখছি, একদম লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু এটাকে রান্না করব। দেখুন, দশ মিনিট পর ফিরে এসেছি। আমার আলুটা আর সজনে ডাঁটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে বলতে পারেন। দেখুন, পুরো টোটালি কালার চেঞ্জ হয়ে গেছে সজনে ডাঁটাগুলো, মানে আমার ওটাকে অনেকটা কুকিং প্রসেস অনেকটা আমার এগিয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে এটা ভেজে তুলে রাখছি, এটা আমি পরে ইউজ করব। দেখুন, আলু আর সজনেটা আমি একটা কন্টেনারে তুলে রেখে দিচ্ছি।
সবগুলো আমি তুলে নিলাম। এবার আমি এখানে ফোড়নের জন্য অ্যাড করব এক চামচ মতন কালো জিরে, আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা অ্যাড করছি। আপনারা চাইলে এই স্টেজে দু তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন, যে যেরকম ঝাল খাবেন। আর কাঁচা লঙ্কাটা চিড়ে দেবেন, নাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা ফাটবে। দেখুন, এবার আমি এখানে অ্যাড করে দিলাম আমার বেটে রাখা সর্ষেটা, আর মিক্সিটা ধুয়ে আমি কিছুটা জল কিন্তু এখানে অ্যাড করলাম। দেখুন, আর কোনো জল কিন্তু আমি এখানে অ্যাড করব না। এবার ভালো করে আমাকে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি আমি দেখুন তেলের সাথে। আর এখানে আমি অ্যাড করে দেবো হাফ টিস্পুন মতন হলুদের গুঁড়ো, এক চামচ মতন লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী অ্যাড করতে পারেন লঙ্কার। অল্প পরিমাণে লবণ অ্যাড করছি, যেহেতু আমি সর্ষে বাটার সময় লবণ অ্যাড করেছিলাম। আর এখানে আমি হাফ চামচ চিনি অ্যাড করছি। চিনিটা দিলে ফ্লেভারটা ব্যালেন্স করবে হবে, আর আপনারা যদি চান তাহলে এটা অ্যাভয়েডও করতে পারেন। এবার আমি সব উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুবই ঝটপট হয়ে যায়, খুব বেশি কিন্তু মশলাটা কষানোর আমার প্রয়োজন হবে না। দেখুন, একটু হালকা করে কষিয়ে নিলাম। এবার আমি এখানে অ্যাড করে দেবো একটা বেটে রাখা টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো বেটে নিয়েছি। যদি আপনার কাছে ছোটো টমেটো হয় তাহলে দুটো টমেটো অ্যাড করতে পারেন। দেখুন, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে, তখন বুঝবেন আপনারা হয়ে গেছে। যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা থাকছে আমি কিন্তু এটা একটু হালকা কুক করে নিচ্ছি। তেলটা ছেড়ে এসছে। এবার আমি এখানে আমার ভেজে রাখা সবজিটা অ্যাড করে দেবো। দেখুন, সবজিটা অ্যাড করে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটু ভালো করে মশলার সঙ্গে সবজিগুলোকে মাখিয়ে নিয়ে রান্না করে তারপর আমি এখানে ঢাকা দিয়ে আবার কুক করব কিছুক্ষণের জন্য। যখন ঢাকা দিয়ে আমি রান্না করব তখন কিন্তু আবার ফ্লেমটাকে আবার লো করে রাখতে হবে। দেখুন, আলুটা কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে, আমি এটা চেক করে নিলাম। দেখুন, যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায় সবজিগুলোর মধ্যে, তাই জন্য আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করব। এখন ফ্লেমটাকে বাড়িয়ে নিয়েছি। যখন ঢাকাটা খুলবেন ফ্লেমটাকে বাড়িয়ে রান্না করতে পারেন। দেখুন, কিছুক্ষণ পর ফিরে আসছি। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। এই থাকলে আর কিছু লাগবেই না। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে।
আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। আর আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমায় কমেন্ট বক্সে মেনশন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.